হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। এখন আপনাদেরকে আমরা হচ্ছে আরসিসিবি এবং হচ্ছে আরসিবিও দেখাবো। এগুলো হচ্ছে বর্তমান জগতের সব থেকে হট কালেকশন। এটা হচ্ছে R C C B A B B company, R C C B A B B company. এটা হচ্ছে made in Italy, made in Italy. এগুলো হচ্ছে আপনার মেড ইন ইটালি, আপনার হচ্ছে মেড ইন ইটালি এবং হচ্ছে মেড ইন ইন্ডিয়ান হয় এবিবি কোম্পানি। অরিজিনাল এবিবি নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এবিবি আরসিসিবি আমাদের কাছে হচ্ছে আপনার দশ এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঁচিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার এবং তেষট্টি এম্পিয়ার পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো আছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। আর হচ্ছে চল্লিশ এম্পিয়ার উপরে যে তেষট্টি এম্পিয়ার এবিবি কোম্পানি আরসিসিবি, সেটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে চীন কোম্পানি আরসিবি। অনেক হচ্ছে ভাই রেগ্রেন্ট আরসিবিও লাগবে, বাই এবিবি আরসিবিও লাগবে, বাই এবিবি রেগ্রেন্ট কোম্পানি আরসিবিও বাংলাদেশে এখনও আসেনি। হ্যাঁ, আপনার হচ্ছে চীন কোম্পানি এবং হচ্ছে অ্যান্ডেরি কোম্পানি, এই দুটো কোম্পানির আপনার আরসিবিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে দেখতে পাবেন রিগ্রেন, সুপারস্টার, বিআরবি, তারপর হচ্ছে এনার্জি, এনার্জি ব্র্যান্ড, এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। Siemens, Schneider, Winner company circuit breaker, সকল ধরনের সার্কিট ব্রেকার আছে। আজকে হচ্ছে আরসিসিবি এবং হচ্ছে আরসিবিও দেখিয়ে দিলাম। আপনার হচ্ছে আরসিসিবি দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে দশ থেকে চল্লিশ এম্পিয়ার পর্যন্ত পঁয়তাল্লিশশো টাকা, তেষট্টি এম্পিয়ার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাইজান? আপনার চল্লিশ এম্পিয়ার ডাবল, চল্লিশ এম্পিয়ার ডাবল পর্যন্ত হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়বে আর সিসিবি এবিবি কোম্পানি, এবং হচ্ছে তেষট্টি এম্পিয়ারের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনার আরসিবিও নিতে পারেন, আমাদের কাছে চীন কোম্পানি আরসিবিও অ্যাভেলেবেল আছে। চীন কোম্পানি আরসিবিও নিলে আপনার হচ্ছে একটা হচ্ছে চায়না, মেড ইন চায়না, কিন্তু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। হ্যাঁ, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল আপনার গ্লোবাল ভার্সন যেটা, এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। আর চীন কোম্পানি আরেকটি আমাদের কাছে আছে, ওটা হচ্ছে আপনার লোকাল চাইনিজদের জন্য, লোকাল চাইনিজদের জন্য, ওটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা। আপনার যেটাই নেবেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বর্তমান দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারবেন। চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন, ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। অথবা আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।